মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। সুম্মা আখাদানি আস-সানিয়া ফাগাত্তানি, এরপরে দ্বিতীয়বার আবারও আমাকে ধরলো, চাপ দিল, সেরপরে আমাকে ছেড়ে দিয়া বলে ইকরা, তুমি পড়ো। আমি বললাম পড়তে জানি না। আবার উনি ধরলেন, চাপ দিলেন, ছেড়ে দিলেন। এবার বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এখান থেকে শুরু করে মা লাম ইয়ালাম পর্যন্ত সূরাতুল আলাকের 5 আয়াত পড়ে ফেললেন। নবীজি বলেন, আমি তখন এই 5 আয়াত আমিও পড়ে ফেললাম। এখানে অনেক কথা আছে, অনেক বুঝার আছে, অনেক জানার আছে। আল্লাহ তার রসুলের উপরে কোরআন নাজিল করবেন, সেভাবে স্পেশাল করেই তৈরি করেছেন। এরপরে জীবনের শুরু বেলাতে একবার সিনা ফেরে ভিতর থেকে যা বের করার ফেলে দিয়েছেন। হালিমাতুস সাদিয়ার বাসায় অপারেশন হয় নাই একবার? হয়েছে। এরপরে যখন যৌবনে পদার্পণ করলেন তখন আবার অপারেশন করা হলো। এরপরে যখন এখন কোরআন নাজিল করবেন, ঠিক এই মুহূর্তে আবার তাকে সিনা চাক করা হলো। তার মানে হলো এ কোরআন এত দামি, এটা যাকে দেওয়া হবে তার সিনা হতে হবে ওই পরিমাণের দামি। বার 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 পরিষ্কার করলেন। এত কিছু করার পরেও জিবরাইল আমিন বলতেছেন ইকরা। নবী বলেন মা আনা বিকারিইন। জিবরাইল আমিন তখন ধইরা চাপ দিয়ে ছেড়ে দিলেন। তিনবার চাপ দিলেন, ছেড়ে দিলেন। কিছু দিয়েছেন না দেন নাই? কিছু ঢুকছে না ঢোকে নাই? কিছু আসছে না আসে নাই? নির্ঘাত এসেছে। মোহতারাম হাজরিন, তারপরে বললেন ইকরা। এরপরে উনি পড়া শুরু করলেন। এ কারণেই আমাদের ওলামায়ে কেরাম বলেন ইয়া ইলম সিনা বাসিনা। এ কারণেই ওলামায়ে কেরাম বলেন এই ইলম শুধুই কিতাব দিয়ে অর্জন হয় না, সিনা বা সিনা অর্জন করতে হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জিবরাইল আমিনের সিনার সাথে লাগানো হয়েছে, আর আপনি ঘরে বসে বই পড়ে মুফাসসির হবেন। কাল্লা লা ইউমকিনু হাদা আবাদা। ওটা ভিন্ন কথা, লম্বা টাইম লেগে যাবে, বলবো না। নবী আলাইহিস সালামকে এরপরে জিবরাইল আমিন বললেন হুজুর চলেন। নবীজি জিবরাইল আমিনের সাথে পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসলেন। মজার কথা, জিবরাইল আমিন নিচে এসে বাম পায়ের গোসা দিয়ে জমিনের এক জায়গায় ধাক্কা মারলেন, আর সেখান থেকে স্বচ্ছ পানির ঝর্ণা বের হয়ে গেল। বেদায়া নেহায়া কিতাব খুলে দেখেন, এই কথাগুলি ওখানে আছে। নবী হযরত জিবরাইল আমিন করলেন কি, পানি দিয়ে ওযু করলেন। নবীজি দেখলেন, জিবরাইল আমিন বলেন আমি যা করছি আপনি তাই করেন, এটার নাম ওযু।
নবী আলাইহিস সালাম তাই করলেন, ওযু করলেন। এবার পয়গম্বরকে ধরে জিবরাইল আমিন আরো একটু নিচে আসলেন, এসে বললেন আমি এখন নামাজ পড়বো, আপনি আমার পিছনে ইক্তেদা করেন। জিবরাইল আমিনের ইমামতিতে নবীজি নামাজ পড়লেন। জিবরাইল যা বলতেছেন তাই করতেছেন, কিন্তু ভিতরে ভয় আছে। এ পরিমাণে ভয় হাদিসে আছে, ইয়ারজুফু ফুয়াদুহু, বুখারী শরীফের হাদিস। এক পর্যায়ে পয়গম্বর কাঁপতে কাঁপতে বাসায় ফিরলেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুন, খাদিজা তুমি আমাকে কম্বল দিয়ে জড়ায় ধরো। ফাকবারাহাল খবর, এরপরে ওই যে জাবালে নূরে কি কি ঘটনা ঘটছে সব খুলে বললেন, ইন্নী খাশিতু আলা নাফসি, এই এখান থেকে আমি পড়েছি, এখান থেকে আমি পড়েছি হাদিসে। হাদিসটা তো অনেক বড়। এক পর্যায়ে বলেন, খাদিজা আমি আমার জীবনের আশঙ্কা করছি। পয়গম্বর যখন এমন উক্তি পেশ করলেন, আম্মাজান খাদিজা তখন পয়গম্বরকে শান্ত করবার জন্য কি বললেন? কাল্লা ওয়াল্লাহ। শব্দগুলো যদি বুঝতেন তাহলে কতই যে মজা হতো। নবীজি বললেন, ইন্নী খাশিতু আলা নাফসি, খাদিজা আমি আমার জীবনের আশঙ্কা করছি, কোনো কিছু হয়ে যায় নাকি? আম্মাজান বললেন, কাল্লা, কখনোই না, ওয়াল্লাহ কসম আল্লাহ, লা ইউখজিকাল্লাহু আবাদা আও মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলি ওগো রাসূল, আল্লাহ আপনার অমঙ্গল কখনোই করবেন না। হযরতে খাদিজা এত বড় জোর দিয়ে আল্লাহর নামের শপথ করে বললেন, কোন শক্তির ভিত্তিতে? আম্মাজান তখন নবীজিকে বললেন, আপনার যে কোনো ক্ষতি হবে না, আল্লাহ যে আপনার অমঙ্গল করবেন না, তার সবচাইতে বড় শক্তি আমার কাছে যেটা, সেটা হলো আপনার ভিতরে পাঁচটা মানবিক গুণ আছে। যেই গুণ যার ভিতরে থাকবে আল্লাহ তাকে কখনো অসম্মানী করতে পারেন। তার মধ্যে নাম্বার 1, ইন্নাকা লাতাসিলুর রাহমা। এক নাম্বার হলো আপনি আত্মীয়তার সম্পর্কটাকে অটুট রাখেন। খুব ভালো করে বুঝবেন, সিরাতুন নবী কমিটি, এরপরে আবার সিরাতুন নবী মাহফিল চলতেছে অনেক বছর ধরে, মৃত্যু পর্যন্ত আমরা চলতেই থাকবে, শুনতেই থাকবো। শুধু শুনবো কিন্তু পয়গাম্বারের চরিত্র নিজের ভিতরে আনবো না, এই সিরতের কোনো দাম নাই। কথা বলেন, কথা বলেন। পয়গাম্বার যে চরিত্র দেখাইছেন সেই চরিত্র আমার ভিতরে ফিটিং করতে হবে, সেটিং করতে হবে, তাহলেই আমার দাম। নবী হওয়ার পরে পয়গাম্বারের চরিত্র কেমন ছিল সেটা পরে, নবী হওয়ার আগে যে আমার পয়গাম্বারের ভিতরে যেই চরিত্রগুলি ছিল তার ভিতরে এখানে পাঁচটা মানবিক গুণের কথা উল্লেখ করা হয়েছে। যেই গুণের দিকে তাকায় আম্মাজান আয়েশা খাদিজাতুল কুবরা বলতেছেন, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ কশিন কালেও আপনাকে অসম্মানী করবেন না। ওই গুণ যদি আমার ভিতরে থাকে, সারা দুনিয়া মিলেও আমার কেউ এক পশম লড়াইতে পারবে না, অসম্মানী করতে পারবে না। এর ভিতরে প্রথম নম্বরের গুণ, আম্মা জান ডেকে বলেন, প্রথম নম্বরের গুণ হলো ইন্নাকা লাতাসিলুর রাহমা, আপনি তো সেলায় রাহমি করেন, আপনি আত্মীয়তার সম্পর্কটাকে ধরে রাখেন, অটুট রাখেন। খুব ভালো করে বুঝবেন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্কটা শুধু জড়াইতেন তা না, বরং পৃথিবীর উম্মতদেরকে বলে গেছেন, সিলমান কাতাক ওয়াফু আম্মান দালামাক, যে তোমার সঙ্গে আত্মীয়তার সম্পর্ক রাখতে চায় না তার সঙ্গেই তুমি আত্মীয়তার সম্পর্ক জড়াও, যে তোমার উপরে জুলুম করে তারে তুমি ক্ষমা করে দাও। দুঃখের সাথে বলতে হয়, আত্মীয়তার সম্পর্ক রক্ষার ব্যাপারে বর্তমান জামানার মুসলমান সবচাইতে বড় সিরিয়াস, উদাসীন। বন্ধুরা আমার, নামাজ পড়তে অনেকটাই আগ্রহী, জিকির করতে অনেকটাই আগ্রহী, তসবিহ পড়তে অনেকটা আগ্রহী, মাদ্রাসায় টাকা দিতে আগ্রহী, মসজিদে দান করতে আগ্রহী, মসজিদ তৈরি করে দিতে আগ্রহী, 3 দিনের আল্লাহর রাস্তায় সময় দেওয়ার জন্য আগ্রহী, পীর সাহেবের হাদিয়া দেওয়ার জন্য আগ্রহী, খানকায় যাওয়ার জন্য আগ্রহী, ওয়াজ মাহফিলে যাওয়ার জন্য আগ্রহী। কারণ এগুলি সবগুলি বন্ধুরা আমার নেকির কাজ। মনে রাখবেন, এর চাইতে বন্ধুরা আমার উন্নত মানের নেকির কাজ হলো আত্মীয়তার সম্পর্কটাকে অটুট রাখা। তাসবিহ, তাহলিল, জিকির, 3 দিনের নেশাব এক চিল্লা, পীরের দরবারে যাওয়া, এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো আত্মীয়তার সম্পর্কটাকে টিকে রাখা। কেন? আল্লাহ পাকের রসুল বলেছেন, সিলমান কাতা, তোমার সাথে যে আত্মীয়তা ছিন্ন করতে চায় তার সাথে তুমি জড়াও। কেন? লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে সে জান্নাতে যেতে পারবেন না। এ ফতুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর। এ ফতুয়া কার? বলুন তো দেখি, আমাদের ভিতরে আত্মীয়তার সম্পর্ক টিকে রাখার প্রবণতা নাকি ছিন্ন করার প্রতিযোগিতা? কথা বলেন, ছিন্ন করার প্রতিযোগিতার কোন সাইডটা আমি বলবো আর কোনটা বাদ দিব? এখন তো দিন যত গড়তেছে, আত্মীয়তার ভিতরে এক নাম্বার যার মাধ্যমে আমি পৃথিবীতে আসলাম সে হলো আমার মার বাবা।
এখন তো দিন যত গড়তেছে বাবার সাথেই সন্তানের সম্পর্ক। কথা বলেন না কেন? অন্য আত্মীয়র কথা পরে রাখেন, যার মাধ্যমে আমি পৃথিবীতে যা আসলাম, যার মাধ্যমে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠালেন, সে হলো আমার মার বাবা। মনে রাখবেন, আমি অনেক বড় জজ, ব্যারিস্টার, মুফতি, মুহাদ্দিস, শেখুল হাদিস, আমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার। আমার বাবা একজন খেটে খাওয়া দিনমজুর আত পাগলা। কিন্তু তাই কি? কিন্তু তাই কে? বাবা যদি আত পাগলা না ফুল পাগল হয়, আর আমি যদি আজকের পৃথিবীর সেরা গবেষক আর তথ্যবিদ আর উড়োজাহাজের আবিষ্কারক হই, মনে রাখতে হবে আমার মতো এই তথ্যবিদ বাবার পেশাবের রাস্তা দিয়ে বের হয়েছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? শব্দটা কি বেশি কড়া হয়ে গেল? না না, ওই সন্তানের জন্য এর চাইতেও ভয়ঙ্কর শব্দ ব্যবহার করা দরকার, যে তার বাবাকেই সাপোর্ট করে না, যে তার মাকেই মোহাব্বত করে না, মাকেই জায়গা দেয় না, বাবার সাথেই সম্পর্ক রাখে না, তাকে এর চাইতে ভয়ঙ্কর শব্দ বলা দরকার। আমার জজগিরি ব্যারিস্টারগিরি বক্তৃতা বাবার পেশাবের রাস্তা দিয়ে বের হয়েছে। আমি যত বড় ব্যারিস্টার, আইনজীবী, লয়ার, যত বড় আবিষ্কারকই হোক না হই না কেন, আমার মা যদি পাগলিও হয়ে থাকে, তারপরেও তো আমি মায়ের পেশাবের রাস্তা দিয়ে বের হয়েছি। বাবার পেশাবের রাস্তা দিয়ে আমার পৃথিবীতে আগমন। সুতরাং বাবা কখনো পাগল হতে পারে না, মা কখনো পাগলি হতে পারে না। সারা দুনিয়ার মানুষের কাছে মা পাগল হতে পারে, বাবা পাগল হতে পারে, সন্তানের কাছে বাবা বাবাই, সন্তানের নিকটে মা মাই। কিন্তু এখন কি দেখছি বাংলাদেশে, বিশেষ করে উন্নত ফ্যামিলিতে বাবার নিজের কষ্টে অর্জিত তৈরি করা বাড়ি থেকে ঘাট ধরে বের করে বৃদ্ধাশ্রমে পাঠাবার প্রবণতা। মোহতারাম হাজরিন, আত্মীয়তার সম্পর্ক সে কতটুকুন ঠিক রাখবে যে তার জন্মদাতা বাবাকেই কাছে রাখে নাই, ওর চাইতে ভয়ঙ্কর গাদ্দার আল্লাহর জমিনে আর কেউ নাই। এরপরে আসি মা বাবার পরে আমার প্রতি কার বেশি মহাব্বত? আমি অবশ্যই বলবো আমার বড় ভাই আর বড় বোনের মহাব্বত। কথা বলেন না কেন? বাবা মার পরে আমার প্রতি বেশি মহাব্বত কার? আমার বড় ভাই আর বড় বোনের বেশি মহাব্বত। কেন? আমি যখন ছোট ছিলাম প্রতিবেশী আমাকে কোলে নিয়েছে ওয়ান টাইম, বড় ভাই আর বড় বোন আমাকে কোলে বহন করেছে অল টাইম।
মা যখন কাজ করতে যাইতেন, বড় ভাইয়ের কাছে দিয়ে যেতেন, বড় বোনের কাছে দিয়ে যেতেন। এই ভালো করে কথাগুলি শুনবেন মিয়া, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়। বড় বোন আমাকে তার কোলে নিতে নিতে তার কোলের এই সাইডে স্কিন মোটা হয়ে গেছে। এরকম হয় নাই? হয় নাই? আগে হয় নাই? বড় বোন তো ওই বোন, মা অসুস্থ হয়ে 15 দিন পর্যন্ত হাসপাতালে ছিল। মা আমাকে যেই সেবা দিত, টোটাল সেবাটা আমার বোন আমাকে দিয়েছে। আমাকে গোসল করাইছে, আমাকে খাদ্য খাওয়াইছে, আমাকে ঘুম পাড়িয়েছে। ও বড় বোন আমাকে মাথায় করে বহন করেছে। বড় বোন আমার জন্য রাত্রে ঘুমায় নাই। মা যখন হাসপাতালে ছিলেন, বড় বোন তখন আমার জন্য রাত 3টা বাজে দুধ গরম করে এনে আমাকে ফিডার দিয়ে খাওয়াইছে। কিন্তু আজকে আমার বড় বোনের সাথে আচরণটা কি? বাংলাদেশের অধিকাংশ জায়গায় যেটা, বাবা ইন্তেকালের পর ভাইও আছে, বোনও আছে। আমাদের দেশের সিস্টেম কি? দেশের মোড়ল আর যারা মাতেব্বর আছে, চেয়ারম্যান, মেম্বার, কমিশনার আছে, তারা বাবা ইন্তেকালের পরে শরীয়ত স্পষ্ট বর্ণনা দিয়েছে, লিদ্দাকারে মিসলু হাদ্দিল উনসায়াইন, একজন ভাই যা পাবে দুইজন বোন অতটুকুন পাবে, দুইজন বোন যতটুকুন পাবে একজন ভাই বাবার রেখে যাওয়া সম্পদ অতটুকুন পাবে। বাবার রেখে যাওয়া সম্পদ স্থাবর অস্থাবর, দেশে বিদেশে, ব্যাংকে, যে কোনো জায়গায়, যেখানেই ভাইয়ের অংশ সেখানেই বোনের অংশ। আল্লাহ ফয়সালা করে দিয়েছেন, বন্টন করে দিয়েছেন, সাহাব উল্লেখ করে দিয়েছেন। আমার দেশের জালেমেরা কি করে? বাবা ইন্তেকালের পরে বোন যখন 5 বছর পরে আসছে, ভাই তাহলে তুমি আমাকে একটু সম্পদ যা পাই আমাকে দিয়ে দাও। ভাই তখন আর একদিকে চলে যায়, বোনকে যেন চিনতেই চায় না। এদিকে বোনের শ্বশুর বাড়িতে বড় কষ্ট, ভাই তো এখন অনেক বেশি টাকার মালিক হয়ে গেছে, কিন্তু বোনকে তো বিয়ে দিয়েছে সে অনেক আগে, তার বাড়িতে কষ্ট। আবার আসে, ভাই বাবার অংশটা আমাকে দাও না। তখন ভাই বউ জোরে কথা বলে, ভাই কথা বলে। এক পর্যায়ে দরবার সালিশ বসার পরে আমার দেশের জালেম সালিশিয়ানরা কি বলে? তারা প্রথমেই বলে, বোনেরা তো বাড়ির অংশ পায় না। আপনাদের জামালপুরে কে সিস্টেম আছে নাকি? আছে, আছে। কি বলে? বোনেরা বাড়ির অংশ পায় না। অথচ অনেক বাবারই তো এমন আছে যে তার একটা বাসা আছে ধরেন জামালপুর শহরে, ওই এক বাসার দাম 10 কোটি, আর মাঠের মধ্যে যা আছে সবগুলা মিলে 1.5 কোটি। এরা ফয়সালা কি করলো? বোনেরা বাসা থেকে পায় না। এই ফয়সালা দেওয়ার অধিকার, পারমিশন তোমাকে কে দিয়েছে?
মনে রেখো, এই বাংলাদেশে 36শে জুলাইয়ের আগে যেই বিচারপতিরা আদালতে অবিচার করেছে, সেই বিচারপতিরা ওই আদালতেই এখন আসামির কাঠগড়ায়। এই বাংলাদেশে যারা অবিচার করেছে তারা এখন আদালতে আসামির কাঠগড়ায়। শুধু কাঠগড়ায়, যাইতে যাইতে পকেট হারায় যায়, শুধু পকেট হারায়। এত দামের কি বলে ডিম, এই বৃষ্টির মতো ডিম খাইতে থাকে। কথা বলেন না কেন? ভালোটা দেয় না পচাটা দেয়? আর একটু জোরে বলেন। এ দুনিয়াতেই যদি অবিচার করার কারণে দুনিয়াতে যদি গতকালকের বিচারককে আজকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হয়, গ্রামের সালিশ করতে গিয়া মেয়েটাকে তার বাবার সম্পদ থেকে বঞ্চিত করেছেন, 3 চিল্লা দেন আর 3000 বার হজ করেন, আর আব্দুল বাসেত খানের চাইতে বড় বক্তাই হয়ে যান, মনে রাখবেন আপনি আল্লাহর আদালতের ভয়ঙ্কর এক আসামি। রব আইন করেছে একটা, তুমি বলছো আর। এরপরে আমরা কি দেখেছি? শেষ পর্যন্ত বোনকে বলা হলো এক তুরুকেই শেষ, বোনেরা বাসা থেকে পায় না, 10 কোটি শেষ। এখন কই আছে? ওই যে মাঠের মধ্যে আছে। তো সেখানে তো ওর ভাগে 5 বিঘা আসে। কই 5 বিঘা কেমনে নিবা? তোমারই তো ভাইপু, তোমারই তো ভাই, ওখানে 10 কোটি নাই, এখানে 5 বিঘা বলে তোমারই তো ভাই। শেষ পর্যন্ত বোন চোখের পানি দিয়ে কি করবে? সালিশিয়ান সব তার পক্ষে, সব সাফল্য মিনে বলে তুমি 2 লাখ টাকা নিয়ে যাও। এই 2 লাখ টাকা বোন নিয়ে গেল, তার পাওনা ছিল এখানে 3 কোটি, সে নিয়ে গেল 2 লাখ। এরপরে যদি এই বোন কখনো এই ভাইয়ের বাসায় আসে, ভাই কথা বলে না, ভাই বউ তো চোখেই দেখে না। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? ভাই ভাই তো কথা বলে না, ভাই বউ চোখেই দেখে না। অথচ এই ভাই তার ফ্রেন্ড সার্কেলের কাউকে দাওয়াত করলে বেগমকে বলে আগামী দিনে আমার বন্ধু আসবে। কি কয়, খাসির গোস্ত, গরুর গোস্ত, মুরগির গোস্ত তো হবেই, ওর সাথে আমি বিদেশি দেশি যমুনার মাছ নিয়ে আসতেছি। তারপরে ওদেরকে গিফট দিতে হবে। স্বর্ণ যদি দিতে না পারো দাম বেশি, কমপক্ষে 20,000 টাকা দামের একটা শাড়ি দেয়াই লাগবে, নাইলে কিন্তু আমার মান থাকবে না। আমি ওই ভাইকে জিজ্ঞাসা করতে চাই, ভাই একটু তুমি নিরিবিলিতে একটু তুমি নিজেকে ভাবো, কোন বোনটাকে তুমি বাসার ভিতরে ঢোকার পরে কথা বললা না, তোমার স্ত্রী চোখেই দেখলো না? কোন বোন যেই বোন তোমাকে ছোট্টবেলায় মা অসুস্থ ছিল 15 দিন পর্যন্ত মায়ের স্নেহ দিয়ে লালন করেছে, যেই বোন তোমার পায়খানা পরিষ্কার করেছে, যেই বোন তোমাকে গোসল করাইছে, যেই বোন তোমাকে খাবারগুলি গরম করে করে রাত্রের অন্ধকারে খানা খাওয়াইছে, সেই বোন যখন বাবা ইন্তেকাল করলো 10 বছর পরে তার সম্পদ নেওয়ার জন্য সে এসেছে। তোমার সম্পদ চায় নাই, ভিক্ষা চায় নাই, বরং ওই বোন তোমাকেই ভিক্ষা দিয়ে গেছে। কথা বলেন না কেন? বোন তোমার কাছে ভিক্ষা চায় নাই, সে তার নিজ পাওনা নিতে এসেছিল। এলাকার পান্ডাদেরকে একসঙ্গে করে তাকে বাড়ি থেকে বঞ্চিত করেছ। এরপরে যখন মাঠের ভিতরে জমি নিতে গেছে, তখন সবাই মিলে ধরে জোর করে 3 কোটি টাকার সম্পদ সে পাইতো লিগেল, তারে 2 লাখ টাকা দিয়ে ফেরত দিয়ে দিলা। সেই বোনটা আজকে দুঃখের কারণে হয়তো পেটের খাবারের কারণে আসছে, অথবা তোমাকে একটু দেখতে ইচ্ছে করে, কারণ তোমার পিছনে ওই বোনের মাসের পরে মাসের রাত্রি যাপন আছে। তুমি তাকে ভুলে গেলেও বোন তো তোমাকে ভুলতে পারে না, তাই দেখতে এসেছে। তুমি কথা বললা না, কার জন্য শাড়ি কিনলা? বন্ধুর জন্য শাড়ি কিনলা। ওই বন্ধু কিন্তু জীবনেও কোনোদিন তোমার পায়খানা পরিষ্কার করে নাই, ওই বন্ধু তোমার জন্য একটা রাতও জাগে নাই, ওই বন্ধু তোমার মা অসুস্থ হয়ে হাসপাতালে গেলে একটা দিন তোমাকে ছোট্টবেলায় ভালোবাসা দেওয়ার জন্য আসে নাই। সেই বন্ধুর জন্য উন্নত মানের 20 আইটেমের খাবার, বন্ধুর ওয়াইফের জন্য 20,000 টাকা দামের শাড়ি দিলা, আর বোনকে তুমি কাদাইলা। তোমার মতো নেমক হারামের ব্যাপারেই আল্লাহ পাকের পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতে।
এই সম্পর্ক ছিন্নকারী তাহাজ্জুদ পড়ুক আর আউয়াবিন পড়ুক আর চিল্লাই লাগায় আর টঙ্গীর ময়দানে গিয়ে মারামারি করুক, যাই করুক, লা ইয়াদখুলুল জান্নাহ। কি বলছেন আল্লাহ পাকের রাসূল? লা ইয়াদখুলুল জান্নাহ, ও জান্নাতে যাবে না, ও জান্নাতে যাবে না। এই জন্য মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন, আল্লাহর পয়গম্বরের যেই সমস্ত মানবিক গুণাবলী নবুয়তের পূর্ববর্তী ছিল, তার ভিতরে এক নম্বরের গুণ হলো বন্ধুরা আমার, ইন্নাকা লাতাসিলুর রাহমা। কিতাব খুলেন, কোরআন পড়েন, হাদিস পড়েন, মন্থন করেন, গবেষণা করেন। এই দুনিয়াতে যেই সমস্ত মানুষগুলি তাদের আত্মীয়তার সম্পর্ককে সুন্দর রাখে, আত্মীয়দের সঙ্গে বন্ধুরা আমার যারা সদাচরণ করে, তাদের হক যারা আদায় করে, রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে হাজারো মুসিবত থেকে মুক্ত করে, এমনকি আল্লাহ পাক তার হায়াতটাও বাড়ায়া দেয়।